Murshidabad একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল আমাদের এই Murshidabad. গোটা জেলা জুড়ে ছিল বাংলার নবাবের নবাবিয়ানায় পরিপূর্ণ। বাংলার নবাব সিরাজউদ্দৌলার প্রিয় স্থান ও বাসস্থান ছিল আজকের এই Murshidabad. গোটা জেলা ঘুরে দেখলেই জানা যাবে ইতিহাসের এক এক অধ্যায়ের কথা। দেখা যাবে ঐতিহ্যপূর্ণ সমস্ত স্থানগুলি, যেগুলির মধ্যে কিছু কিছু রাজবাড়ি ধ্বংসের মুখে প্রায় অবহেলিত ও পরিত্যক্ত অবস্থায় ইতিহাসকে বুকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। আর কিছু জমিদার বাড়িতে আজও বংশ পরম্পরায় তাদের বংশধরেরা সযত্নে ঐতিহ্যকে আঁকড়ে ধরে জমিদার বাড়িগুলিতে সেই পুরনো আমলের মতোই জমিদারি কথা বহন করে আজও বসবাস করে চলেছে সবাই একত্রিতভাবে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এমনই এক জমিদার বাড়ি, যারা শতবিংশ আগে জমিদারি শুরু করলেও আজও তার ঐতিহ্যকে ভুলতে পারেননি, বরং বংশের সকলে যৌথভাবে জমিদার বাড়িতে বসবাস করে চলেছে আজও। ভাবতা জমিদার বাড়ি মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর থেকে প্রায় পনেরো কিমি দূরে বেলডাঙ্গা ব্লকের অন্তর্গত এই ভাবতা গ্রাম। এই ভাবতা গ্রামেই আছে ভাবতা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন হাজী আব্দুল আজিজ। হাজী আব্দুল আজিজ ছিলেন মুর্শিদাবাদের একজন স্বনামধন্য ব্যবসায়ী। তার সাথে তিনি বহু জনহিতকর কাজের সাথে যুক্ত ছিলেন। তিনি ও তার পরিবার রেশমের ব্যবসার সাথে যুক্ত ছিলেন। ব্যবসা থেকে অনেক অর্থ উপার্জনের পর তিনি এই জমিদারি শুরু করেন।
শুধু মুর্শিদাবাদেই নয়, সে সময় জমিদার হাজী আব্দুল আজিজ সাহেবের খ্যাতি ও প্রতিপত্তি সমগ্র অবিভক্ত বাংলা জুড়ে বিস্তৃত ছিল। যে সময়ে গ্রামে সবার বাড়িতে একটা সাইকেল খুঁজে পাওয়াই দুষ্কর ছিল প্রায়, সেই সময়ে তিনি দামি ল্যান্ড রোভার চড়তেন। সারগাছি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাতার জন্য তিনি পঁয়ষট্টি বিঘা জমি দান করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন Bhabta Azizia high Madrasa, Bhabta Hasina memorial girls high Madrasa. এছাড়াও তিনি প্রতিষ্ঠা করেছিলেন লাইব্রেরি, মসজিদ ও প্রাথমিক বিদ্যালয়। এই ভাবতা গ্রামে আসলে সেই সবই এবং জমিদার বাড়ির ঐতিহ্য আজও দেখতে পাবেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের ভাবতায় হাজী সাহেবের জমিদার বাড়ির সামনে। তো আমার পেছনে রয়েছে হাজী সাহেবের সেই পুরনো ঐতিহাসিক জমিদার বাড়ি। তো দেখাও। তো বর্তমানে হাজী সাহেব না থাকলেও তার বংশধরেরা আজও এখানে বসবাস করে চলেছে একই সাথে একত্রিতভাবে।
আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইল, সেটা ফলো করতে একদমই ভুলবে না।